নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তকে আমার প্রণাম। আজকে পূর্ণিমা, কোজাগরী পূর্ণিমা, দুর্গাপুজোর পর প্রথম পূর্ণিমা। আজকে মায়ের নিত্যসেবার নৈবেদ্য জোগাড় করে মাকে স্নান করে ঘরে যাবতীয় কাজকর্ম সমস্ত সেরে নিলাম। পূর্ণিমার দিন নিত্যসেবা সহকারে মায়ের তন্নভোগ হয়, অন্যান্য ভিডিওতেও এগুলো আপনারা দেখেছেন। সকালে নিত্যসেবা পুজো করে নিয়ে প্রসাদের বাটা সব বাইরে বার করে দিলাম। শান্তনু সব ফল প্রসাদ যা আছে সেগুলো সব গোছগাছ করে নিচ্ছে, কারণ আজকে আবার আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। পূর্ববঙ্গের অনেকের মধ্যে আজকের এই পুজোটা আছে, আবার অন্য জায়গায় যেখানে দুর্গা পুজো হয় সেই পুজো প্যান্ডেলেও পুজো হয়। তাই নতুন দুটো ধান কিনতে আর নিয়েছিলাম এক ভক্তকে, দশ কেজি মতো ধান এনে দিয়েছে। যদিও এতটা লাগে না, কিছুটা পাখিতে খাবে, আর লক্ষ্মী পুজোর জন্য ধানটা কিনেছি। আমাদের এই বড় কাঁঠাটাই করে লক্ষ্মী পাতা হয়। আগে যে ছোট কাঁঠাটা দেখছেন এটা আমার ঠাকুমার আমলে। ঠাকুমা মারা যাওয়ার পর আস্তে আস্তে কাঁঠাটাও ভেঙে গেছে, এখন অনেক দিনকার জিনিস। আগে পাড়ায় পাড়ায় ধামাকুলো সারাতে আসতো, এখন তার কেউ সেরম আর আসে না, কোথায় আর সারাতে দেবো, যত্ন করে রেখে দিয়েছি। পুরনো লক্ষ্মীর কাঁঠা কড়ি এগুলো ফেলতে নেই। আর ঠাকুমার আমলের কিছু কড়ি ছিল, আমি আবার একটা দুটো করে বাড়িয়েছি, পেঁচাপেচি নষ্ট হয়ে গেছিলো সেগুলো কিনেছি, গাছ কৌটো, সিঁদুর চুবড়ি। এখন বড় জায়গাটা করেই লক্ষ্মী পাতা হয়। বাড়িতে এই সমস্ত রেওয়াজগুলো বাড়ির ছেলেদেরই ধরে রাখা উচিত, এই জন্য আনন্দ করে একটা একটু করে সব বাড়িয়ে রেখেছি। আমার তো আবার দুটো ছেলে, দুই ভাইকে তখন দুজনে আলাদা আলাদা যদি লক্ষ্মী পুজো করে, অনেকগুলোই করিয়ে আছে, যত্ন করে তুলে রেখে দিলাম। আর মন্দিরে বেশ অনেকগুলো মোমবাতি পড়েছে, ভক্তরা যখন পুজো দেয় ধূপবাতি দেয়, হাতে করে কেউ ধরিয়েও দেয় বাতিগুলো, আবার কেউ ঘরে রেখেও যায়। এই মোমবাতি আবার সমস্যা হয় কি, রেখে দিলে বেশ কিছুদিন পর না বেঁকে যায়। তা মনে করলাম অতগুলো বাতি আছে ঘরে পড়েই আছে, আজকে জ্বালিয়ে দেওয়া হোক। এটা গতকাল সন্ধ্যাবেলা, তো বাতিগুলো এখন মন্দিরে ঝনকাটা একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। একসঙ্গে অনেকগুলো হলে বেশ দীপাবলির মতো দেখতেও ভালো লাগবে। তবে ঝনকারটা যেহেতু সে অষ্টমী পুজোর সময় সিঁদুর দেওয়া হয়েছিল, একটু তেল তেলে হয়ে আছে, জায়গাটা বসছে না ভালো। তারপর একসঙ্গে দিয়ে সন্ধ্যাবাতি দেওয়ার সময় প্রদীপগুলো একসঙ্গে ধরিয়ে দেওয়া হলো। সেই কালী পুজো দীপাবলি ছাড়া তো এরকম করে বাতি একসঙ্গে মায়ের ঘরে জ্বলে না, তসলাই ভক্তরা দেয় বটে। তা শখ করে আজকে নিজে অনেকগুলো বাতি ধরিয়ে দিলাম, বেশ আমার মনটা একটু আনন্দ আনন্দ লাগছে। তবে ফ্যান চালালে তো সবই নিভে যাবে, আজকে বেশ ওয়েদারটা একটু ভালো আছে বলে আর ফ্যান চালানো হলো না, তাই ধরিয়ে দেওয়া হলো। আপন মনে জ্বলতে থাকুক। আমি এবার বাইরে সন্ধ্যাবাতি দিয়ে তারপর সন্ধ্যাবেলা শীতলের সব আয়োজন সমস্ত করব, যার কারণে এখন ধূপবাতি ধরিয়ে দিয়ে এবার ওইদিকে গেলাম। একসঙ্গে যখন বাতি কটা ধরানো হয়েছে বেশ দেখতে খুব ভালো লাগছিল। আর ওই যে লক্ষ্মীর কাঁঠাগুলো যেগুলো নিয়ে এসেছি, ধানগুলো সে বারান্দায় ঢালা পড়েই ছিল, তো সব শীতল দিয়ে পুজো টুজো হয়ে যাওয়ার পর তারপর মনে করলাম যতটা লাগবে একটা ঘামায় ভরে সমস্ত রেডি করে রাখি, আর যেটা অতিরিক্ত হবে একটা বালতি ভরে রেখে দেওয়া হবে। এই ধান আবার যেখানে সেখানে রাখলে পারে বড্ড ইঁদুরে উপদ্রব হয়, পাখির খাবার টাবার রাখি তো ঘরের ভেতরে ইঁদুর আছে প্রচণ্ড। তাই লক্ষ্মীর পাতা হবে যেটা সেটা পরিমাপ মতো নিয়ে নিলাম, আর বাকিগুলো সব একটা জায়গায় তুলে ঢাকনা আটকে রেখে দেবো। দু চারটে করে পাখিকে খাওয়াতে খাওয়াতে এখন অনেক দিন পর্যন্ত যাবে। ওর মধ্যে নানা রকম কাগজি দানা এটা ওটা এই সমস্ত তো থাকে, আমার তো অনেকগুলো বদ্রি পাখি আছে। আবার এই শেষ হয়ে ওই জায়গাটা পুছে নিয়ে আবার সবজি আমান্য করতে হবে।
যেহেতু পূর্ণিমার দিন মায়ের মায়ের অন্ন ভোগ হয়, তো বটি নিয়ে বসেছিলাম আমান্য করতে। দুজন ভক্ত এলো, তাদের সঙ্গে কথা বলতে বলতে আমি আর পারলাম না। শান্তনু আর বুবুল বসে বসে বানালো। বুবুল বাঁধাকপি কোটে খুব সুন্দর, ছোট্ট ছোট্ট করে বেশ মিহি করে এরকম কুচায়, আর শান্তনু সবজিগুলো সব আমান্য করছে। ঠাকুর ঘরে বেশ অনেক কটাই বটি আছে, ওই জন্য অসুবিধা হয় না। উৎসবের সময় তো অনেকগুলো লাগে। আর এটা কোজাগরীর দিন সকালে আমান্য করা সবজিগুলো সব আছে। আজকে মায়ের ভোগ রান্নার দায়িত্ব গিন্নির। কোনো দিন মা রান্না করে, কোনো দিন ও করে। ও আমাকে এক যখন নতুন বউ হয়ে এসেছিলো এই বাড়িতে বলছিল, জানো আমাদের বাড়িতে তো কোনো বড় করে পুজো হয় না, আমার খুব মনে শখ ছিল যে আমার যেখানে বিয়ে হবে ঠাকুরের বেশ ভোগ রান্না করব। তা মনে হয় ওর মনের কথাই মা শুনেছে, তাই জন্য মা ওকে সুযোগ দিয়েছে করবার। তা রান্নাবান্না ভোগের আমি যেমন যেমন পছন্দ করি মায়ের জন্য সব শুদ্ধভাবে নিষ্ঠা করেই করে দেয়। তা মা তো ভক্তিতেই সন্তুষ্ট। সামান্য আমাদের যতটুকু আয়োজন নিত্যসেবায় ওই টুকটাক করে সমস্ত মায়ের জন্য আজকে আয়োজন করা হয়েছে। একটু কুমড়ো ভাজা, একটু পটল ভাজা, একটু আলু ভাজা, তারপর আলু দিয়ে বাঁধাকপির তরকারি হবে, একটু খিচুড়ি হবে। আজকে দুধটা নেওয়া হয়নি, দুধের একটু টান কোজাগরী পূর্ণিমা তো আগে ঘোষবাড়িতে বলা হয়নি, দুধ দিতে পারিনি, যার জন্য আজকে আর মায়ের পরমান্ন হলো না। ওই ভাজাভুজি সহকারে খিচুড়ি তরকারি এই দিয়ে মায়ের আজকে ভোগের সেবা হবে। আর টমেটো চাটনি, একটু খেজুর, আমসত্ত্ব এসব কিনে নিয়ে এসেছি, সেগুলি ও সব রান্নাবান্না করে গোছ করে নিয়ে ভোগের ঘরটা এখন বেশ অনেকটা বড় হয়েছে, জায়গাটা একটু সচল বচল হয়েছে, যার জন্য মেঝেই রেখে জোগাড় জাগাড় করাতে বেশ ভালোই সুবিধা হয়। আগে যখন ঘরটা খুব ছোট ছিল, ভোগ রান্না করে গ্যাসের ওভেন মুছে নিয়ে তার উপরে ভোগের জোগাড় করতে হতো। এখন তো একটু সচল বচল হয়েছে, আর সুবিধা অসুবিধা হয় না। সব থালায় থালায় অন্নভোগ বাড়া হয়েছে, পাত্র ঢাকা দিয়ে শান্তনুর সামনে একটু গঙ্গার জল ছিটিয়ে দেয়। ভোগের ঘরের ওখানে আমি জায়গাটা স্ল্যাবটা ফাঁকা করে দিয়েছি, ও এসে এখানটা করে নামিয়ে দিয়ে যায়। তারপর ভক্তদের একটু সরিয়ে দিয়ে বারান্দায় কাপড়ের কান্ডারি টাঙিয়ে মায়ের অন্নভোগ নিবেদন করা হয়। ঘড়িটা দেখলে খেয়াল করে বুঝতে পারবেন আমাদের ভোগের টাইম হচ্ছে যেটুকুনি হোক শাক অন্ন যাই দিই, মায়ের ঠিক বারোটা বাজতে পাঁচ দশের আগে মায়ের অন্নভোগ নিবেদন করা হয়ে যায়। তারপর বারোটা বেজে গেলে প্রসাদ বাইরে বের করে নিয়ে এসে সব ভক্তদের মাঝখানে দেয়া। এইসব হয়ে যাওয়ার পর আবার কোজাগরী লক্ষ্মী পুজোর ফল মিষ্টি জোগাড়, লুচি নাড়ু করা, সুজি বানানো, ফল আমানো, আজকে ওদেরও খুব কাজ আছে। ওই জন্য আমি খুব আজকে আর একটা ফরমাসি করিনি, যা করার করে দিয়েছে সেটুকুনি দিয়ে মাকে নিত্যসেবার নৈবেদ্য দিয়ে আবার অন্নভোগ চাপিয়ে দুপুরবেলার মতো মায়ের পুজো করে ওই জন্য মায়ের কাছে নাক কান মুলে ক্ষমা চেয়ে নিলাম। মা যেটুকুনি দিলাম মা এতেই সন্তুষ্ট হয়েও মা। এই দিয়ে এবার প্রসাদ সব বার করে দিচ্ছি। আজকে ভক্ত সংখ্যা খুব একটা বেশি ছিল না, বারোটার আগেই অনেকজন প্রতিকার নিয়ে ফিরে গেছে। যে কজন ছিল ওই ভাজাভুজি সহকারে খিচুড়ি তরকারি এই প্রসাদে এখন সব দেয়া হচ্ছে। তারপর যখন সন্ধ্যাবেলা কোজাগরী লক্ষ্মী পুজো হবে তখন সব অনেক ভক্তরা পাড়ায় প্রতিবেশী সব আসবে, এসে প্রসাদ নেবে। সেই ভিডিও আবার আগামীকাল দেখব। তো আজকের মতো এইটুকুই। মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আর যদি ভালো বোঝেন একটা শেয়ার করে দেবেন। মন্দিরে ভক্ত সংখ্যা আরও বাড়বে, সবাই দেখতে পাবে। শুভরাত্রি, নমস্কার।